আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চৈত নিকটে অনাহানো আত্ম রব ইলে আমি আমার বান্দার সারা যে রগের উপরে তার মাথা এক থেকেও আমি আমার বান্দার বেশি নিকটে সোহানল্লা পড়ে আমি তোমার কাছে আমার কাছে চাও যত বড় গোড়া হোক ওকাল আরব্যক মুদ্রুনী তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেব সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুয়া তোচো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আরামিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকে সাড়া দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কাম দে তাহাজ্জদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কাম দে কেন ফেরেস্তারা বলে রব্দুন আরামিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বুন আমিন। এই বান্দা জন্য মাপ থেকে বাঁচতে চায় আল্লাহ নাম পাক বলেন ফেরেস তারা আমার এই বান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেস তারা সাক্ষী থাকো ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা সাক্ষী থেকে যাও আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন্ট বান্দা যারা আল্লাহর মোমেন্ট বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও তোমার তোমার গোনা গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপর আরেকটি কোয়ালিটি হবে মোমেনের হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা ক্ষয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্মতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে কারিম থেকে শুনুন আল্লাহ আরামিন বলেন আল্লাহ বলেন এমনি আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল আল্লাহ পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিষ্ট আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল নবীদের দুশ্মন রসুলগুলের অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিপদাবদ হবে না নাকি হবে কি না তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে করিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজলিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজও আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ভরসটে কথা ঠিক কিনা কর এই হলো অবস্থা মারে কেন মমেনদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আমানাকুম মুমিনুহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ কাফের আর ईमानदार লোকদেরকে অন্য কোন অপরাধ নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু মুমিন লোকেরা পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে কায়েম করতে চায় তার উপরেই ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোন কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ আগুনে ফালানো হয়েছে আসে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা ইব্রাহিম আলায়শ্রমকে আগুনে ফালানো হচ্ছে অপরাধ কি অপরাধ হচ্ছে হজরত ইব্রাহিম আলাইশ্রম তা আওয়াজ দিয়েছেন ইল্লাল্লাহ মোহাম্মদুর আদরতে ব্রাহিম আলাসলাম দিনের দাওয়াত দিয়েছেন একাল্লার দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারল না কোরানে কারিমের মধ্যে সব কথা গুড়িয়া লাফাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে কারিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেন্টরা বিপদ আশ্রেয় করে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আল্লাহলামকে আগুনে ফালানো হচ্ছে ফেরস্তা বলছে এব্রাহিম তোমার আগুনে ফালায় দাও আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে বংশ দেব। কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তেমন কোন অন্ধ আল্লাহরে বদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলাপের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে হজরত ইব্রাহিমকে যখন ফলানো উচ্চ রব্বনার আমিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন ইয়ানি বার দাও আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে রে পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে বসে বসে দেখতেছে দূর থেকে এবার তো জ্বলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুঃশ্ম রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে জ্বালানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় শুদ্ধ জ্বালাই দিতে পারি জ্বালাইতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মাখলুক আল্লাহ হচ্ছেন খালি আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আবাজ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসতে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরে শানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লামে ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক জুবি রহিম কা হিমা পায়দাব আকার সেকৃতি হে একান্দা যেগুলি স্না পায়দাব এবার আহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব এক গুলিস্তান আজও যদি আগুনের ভিতরে কোন নমৃত কোন যদি ফেলে দেয় ফুলের বাগান বানায়া দিবেন ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোন কারণ নাই আমার বন্ধুগণ হাজরাতে হুদ ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্রশক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হজরতে হুদ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হলো সম্মিলিত সম্মিলিতভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে শরণযন্ত্র করো সুম্মা লাতুম জুরুর আর আমাকে এতটুকু কোন অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদের রব আর যার কুদরতি হাতের ভিতরে तमाम পৃথিবীর जान গুলি যার হতে সে আল্লাহর উপরে ভরসা করেছি সরযন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি সরযন্ত্র পরোয়া করি না সুবহানাল্লাহ বলে এটাই হলো মুমিনের কোয়ালিটি শুধু ইমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ গরুর গোশত খাই আর রবিউল মা월 মাস আসতে পরে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা তারপরে গরম গরম জিলাপি আর নশগুল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ছেড়ায় ওঠায় বসায় সাহসিকতার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইয়েরা বিপদে অবিচলতা আমাদেরকে শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল ওয়াসাল্লাম হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো বলেন আল্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দেবে তাড়াতাড়ি ওঠেন মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরা আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছে আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়া শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির বেইমানেরাম আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকু পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছে